নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর। কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখে চাহিরে। ওই শোনো শোনো পাড়ে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকূল বাহিয়া উঠে পড়ে ঢেউ। দর দর বেগে জলে পড়ি জল, ছল ছল উঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হবে আজিরে। ওই ডাকি শোনো ধেনু ঘন ঘন, ধবলেরে আনো গোহালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারা দিন আজি খোয়ালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। ওগো আজ তোরা যাসনে গো, তোরা যাসনে ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন ধুলে ঘন ঘন পথ পাশে দেখে চাহিরে।